Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দিনটা ছিল 20 তারিখ, মানে 20 মার্চ, আমার ভাইয়ের বার্থডে। তো আগের দিন আমি গেছিলাম, মানে 19 তারিখ, কিন্তু আমি রাতের বেলায় আবার বাড়ি চলে এসেছিলাম। 20 তারিখে সকালবেলায় আবার চলে গেছিলাম, বাপি নিতে এসেছিলো, মেয়েকে নিয়ে চলে গেছিলাম। তো আগের দিন রাত্রিবেলায় ভাই যে কেকটা কেটেছিল সেই কেকটা একটু রেখে দিয়েছিল আমার জন্য, তো সেটাই খাচ্ছিলাম আর ওর ভাগ্নিকে একটুখানি দিল। দেওয়ার পরে মেয়েকে দুপুরবেলায় স্নান করিয়ে মার কাছে ঘুম পাড়িয়ে রেখে একটু বেরিয়েছিলাম ভাইকে নিয়ে, মানে ভাইয়ের যে কেকটা আমি অর্ডার দিয়েছিলাম সেই কেকটা আনতে। তখনই ভাই যাওয়ার পথে ভাইয়ের জন্য একটা কার্ড আর ম্যাগনেট কিনেছিল, আর ওই স্পার্কেলগুলো একটা কিনলাম, আর ভাইয়া বুনুর জন্য আর একটা করে ম্যাগনেট কিনলাম। তারপরে কেকটা নিলাম, আর ভাই একটা আইসক্রিম খেলো। আর খাবার ডেকোরেশন করার জন্য এখানে ফুল নিতে বলেছিল মা, সেই ফুলটা নিলাম। এখানে ভাইকে সব রকম খাবার দিয়েছে, ভাত সরি না, ভাত দেয়নি, ফ্রাইড রাইস, বিরিয়ানি, 5 রকম ভাজা, পায়েস, 5 রকমের মিষ্টি, চাটনি, তারপর আইসক্রিম, লেস, ওর যা যা পছন্দ সেই খাবারগুলো ওকে দেওয়া হয়েছিল। ততক্ষণ আমি ফ্লাওয়ার দিয়ে সাজাচ্ছিলাম। তারপরে মেয়েটা বাপির কোলে একটু খেলা করছিল। তারপর আগের দিন একটুখানি বেরিয়েছিলাম, তখন ওর পাপা রানীর জন্য একটা জামা কিনে আনতে বলেছিল। রানী যেই জামাটা পরেছে সেটা ওর পাপা কিনেছিল, মানে কিনে আনতে বলেছিল, আমি কিনে এনেছিলাম। সেটা ভেবেছিলাম যে পরের দিন তো ভাইয়ের জন্মদিন, দুপুরবেলা ভাই যখন খেতে বসবে তখন ভাইয়ের কোলে রানীকে বসাবো, তখন ও নতুন জামাটা পরাবো। আগের দিন তো ওই জামাটা কিনেছিলাম, ভেবেছিলাম যে ভাই দুপুরে যখন খেতে বসবে ওর ভাগ্নিকে কোলে নিয়েই খেতে বসবে, তাই নতুন জামাটা পরিয়ে সকালে ভেবেছিলাম ধুয়েছিলাম, ভেবেছিলাম হয়তো বৃষ্টির জন্য শুকাবে না, কিন্তু শুকিয়ে গেছিলো। তারপর মামার সাথে ভাগ্নি কোলে বসে ছবি তুললাম। তারপর সবাই এখন আশীর্বাদ করছে, তখন সবাই আসেনি, তখন বাপি, মা আর আমিই ছিলাম। বাপি মা আশীর্বাদ করেছে সেই ভিডিওটা করেছি, বাট আমি যখন আশীর্বাদ করেছি সেটার ভিডিও করিনি। মাসিরা, তারপর দিদা সবাই সন্ধ্যাবেলায় এসেছিলো, মামা, মেসো বাবা সবাই। দুপুরবেলায় আমরা এই কজনই ছিলাম। তো এখানে সুন্দর করে আশীর্বাদ করা হচ্ছে আমার ভাইকে, আর আমার মেয়ে চুপ করে সেটা মন দিয়ে দেখছে। প্রদীপ জ্বললে না ও প্রদীপের দিকেই তাকিয়ে থাকে, তোমরা সেটা লক্ষ্য করবে। আর মা বলছিল ওর অন্নপ্রাশনের সময় আমরা তো ওকে আশীর্বাদ করতে পারিনি, মানে আমার মেয়েকে, তাই আমার মেয়েকে একটু আশীর্বাদ করেছিল। আর এখানে অল্প করে ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল, আর ও কি খুশি হয়ে পায়েসটা খাচ্ছিল। তারপর দাদুকে নিয়ে ভাই একটু এখানে ছবি তুললো, ভাই তারপর একটু খাইয়ে দিল ভাইয়ের যে খাবারগুলো ছিল সেগুলো দাদুকে। তোমরা সবাই জানো যে কদিন আগেই আমার দাদু আমাদেরকে সবাইকে ছেড়ে দিয়ে চলে গেছে।
দাদুর জন্য সবসময় তো মন খারাপ করেই, কিন্তু কি করব বলো, সময় তো আর থেমে থাকে না, সময় সময়ের মতো যায়। তো দুপুরবেলায় ভাইকে 5 রকম মিষ্টি আর সাথে দিয়েছিল দই। সেই দইটা আমার ভাই মানে আমার বাপি মা মেয়েকে একটুখানি খাইয়েছিল আর আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল, সেই দইটাই বারবার খাচ্ছিল, বাপি খাওয়ালো। তারপর এখানে সন্ধেবেলায় কেক কাটিং হবে, তাই মেয়েকে সুন্দর একটা ড্রেস পরালাম। এই ড্রেসটা আমার রাখি মিমি দিয়েছিল আমার মেয়ের মুখে প্রসাদে, তো ড্রেসটা পরানো হয়নি বলে ভাবলাম ভাইয়ের বার্থডের দিন সন্ধ্যেবেলা পরাই। আর এই কেকটা আমি ভাইকে দিয়েছিলাম, ভাই কেকটা আগের দিন আমাকে পছন্দ করে পাঠিয়েছিল সেই কেকটা। তোমরা আমার গলার ভয়েসটা শুনলেই বুঝতে পারবে একটু প্রবলেম হচ্ছে, তার কারণ আমার একটু কাশি হয়েছে। আর এখন তো জানোই ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, আর ওয়েদার চেঞ্জ হলেই না আমার ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, তারপর সন্ধ্যেবেলা সবাই মিলে এখানে কেক কাটিং করল। অলরেডি তোমাদেরকে আমি ফটো শেয়ার করেই দিয়েছি। আর এখানে আমার ভাইয়ের পছন্দের কার্টুনের স্টিকারটা উঠিয়ে নিল, পরে যাতে ও খেলতে পারে তাই। তারপর স্পার্কেলটা তুলে ভালো করে কেক কাটিং করে সবাইকে কেক দেওয়া হলো। আর ভিডিওটা একটু লেট হলো আপলোড করতে, তার জন্য সরি। আর আমার ভাইকে সবাই উইশ করো হ্যাপি বার্থডে। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দুপুরে কী কী দিয়েছিলো, ফ্রাইড রাইস, বিরিয়ানি আর কী কী দিয়েছিলো তোমরা একটু দেখে নিও, আমার ঠিক মনে নেই। ভিডিওটা এখানে এন্ড করলাম, ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব ফলো করে দিও। বাই।